হ্যাঁ, গজল বলতে হবে। ওরে বাবা, হুজুর ওয়াজ করতে করতে মরে যান, এখানেই দাফন হবে। হয়তো তা বলছে ঠিক। তাওহিদ ভাই আমি পালাই। আল্লাহ আপনাদের কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়ের, আওয়াজ দেওয়ার সময় আর দেয় না, হাসার সময় ঠিকই হাসে, বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার ভালো করে খেয়াল করেন, এই অবস্থায় হযরত আবু বকর গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে সবগুলো গর্ত বোঝাই করে দিলেন। অনেকগুলো গর্ত ছিল, নিজের পোশাক ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করছিল, না জানি কোনো বিষধর সাপ বের হতে পারে। দুইটা গর্ত বোঝাই করতে পারে নাই। তিনি পরিকল্পনা নিয়েছে, আমার দুইটা পা তো আল্লাহ দিয়েছে, দুইটা পা দিয়ে চেপে ধরবো। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বললেন, নবী আপনি এবার আসেন। নবীজি এবার আসলেন। নবীজি আসার পরে আল্লাহ নবীকে এবার ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্লান্ত হয়ে গিয়েছেন, আমার উরুর ওপরে মাথা দিয়ে আপনি একটু বিশ্রাম নেন। হযরতে মায়ের নবী দয়ার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরের এই উরুর উপরে পা দিলেন। পা দেওয়ার পরে তিনি একটু উরুর উপরে মাথা দিলেন। মাথা দেওয়ার পরে একটু বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়লেন। হযরত আবু বকরের উরুর উপরে মাথা দিয়ে তিনি বিশ্রাম নিচ্ছেন। কিছুক্ষণ পর ওই যে হযরত আবু বকর দুইটা গর্ত বন্ধ করতে ভুলে গিয়েছেন, পারে নাই, ওই দুইটা গর্তের মুখে পা দিয়ে আছেন, ওর মধ্যে যে কোনো একটাতে বিষধর একটা সাপ ছিল, বের হতে যায়, বের হতে পারে না। এই জন্য হযরত আবু বকরকে ওখানে দংশন করেছে। কামড় দেওয়ার পর হযরত আবু বকর ধৈর্য সহকারে থাকতে চাচ্ছিল, কিন্তু যতক্ষণ পর্যন্ত চেষ্টা করেছে থেকেছে, বাকি সময় পারে নাই। চোখ থেকে অশ্রু ফোঁটা বেয়ে বিশ্বনবীর গাল মোবারকে পড়েছে। আল্লাহু আকবার। আল্লাহ নবীর ঘুম ভেঙে গেছে। আল্লাহ নবী ডেকে বলেন, ও আবু বকর, কাঁদো কেন? বাড়ির কথা মনে পড়েছে নাকি? এই অবস্থা যখন হয়ে গিয়েছে, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহি আল্লাহি আল্লাহি, আমি আমার আল্লাহর নামে কসম করে বলি, যেই দিন আপনার কালেমা গ্রহণ করেছি, যেই দিন আপনাকে আমি গ্রহণ করে নিয়েছি, আমার বিবি বাল বাচ্চা বাড়ি ঘরের সমস্ত কিছু ভুলে গিয়ে নবী আপনাকে সবার উপরে আমি মান দিয়েছি। আল্লাহু আকবার। বাড়ি ঘরের কথা আমার মনে পড়ে না নবী। বিশ্ব নবী ডেকে বলেন, তাহলে কাঁদো কেন? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, গর্ত বন্ধ করতে পারি নাই, পা দিয়েছিলাম, হয়তো কোনো বিষধর সাপে আমাকে কামড় দিয়েছে, বিষের যন্ত্রণা সহ্য করতে না পারার কারণে আমি শুধুমাত্র আপনাকে দেখে একটু কাঁদি, আমি শুধুমাত্র সহ্য করতে পারি না, যখনই আমার কান্না চলে আসে আমি আপনার চেহারা মোবারক দেখে একটু নিবারণ করার চেষ্টা করি। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য চোখ থেকে পানি ফোঁটা পেয়ে আপনার গালে পড়ে গিয়েছে। আল্লাহ নবীর সাথে সাথে উঠলেন, নিজের থুতু মোবারক নিলেন, হযরত আবু বকরের পায়ে লাগায় দিলেন। সাথে সাথে হযরত আবু বকরের সমস্ত শরীর থেকে বিষ যেন উধাও হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এমন একটা সিচুয়েশনে যখন পড়ে গিয়েছেন, হযরত আবু বকরের রোগ ঠিক হয়ে গেছে। আল্লাহ নবী ডেকে বলছেন, আবু বকর আগে বলো না কেন? হযরত আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরাম ফরমাচ্ছিলেন, একটু বিশ্রামে ছিলেন, আমি যদি আপনারে ডাকতাম আপনার তো ঘুমের ব্যাঘাত ঘটতো নবী, এই জন্য আমি ডাকি নাই। আমি আবু বকর হাজার বার মরে যেতে পারি, আমার নবীর ঘুমের ব্যাঘাত ঘটুক এইটা আমি কখনো চাই না। আল্লাহু আকবার। সকাল হয়ে গেল, কাফেররা পর্যন্ত ওখানে চলে আসলো। খেয়াল আছে তো ভাই? সকাল হয়ে গেল, কাফেররা চলে আসলো গুহার সামনে। একদল কাফের ডেকে বলেন এই গুহার ভিতরেই আছেন, আর একদল কাফের ডেকে বলেন না, কেমনে সম্ভব, গুহার ওপরে তো এই যে কবুতরে বাসা বেঁধে ডিম পেড়েছে, আবার এই যে দেখো মাকড়সায় বাঁধা বাসা বেঁধেছে। মূলত বাসাটা বাঁধিয়ে দিয়েছেন কার হুকুমে? জোরে বলা যাবে কি কার? আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে বাঁধিয়ে দিয়েছেন। ওই অবস্থায় কাফেরদের পা দেখা যায়। হযরত আবু বকর ভয় পেয়ে গেলেন। এই অবস্থায় ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ভয় হচ্ছে, আমরা তো ধরা পড়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ওই সময় তার সাহাবীকে কি বলেছিলেন, কি বলে সান্ত্বনা দিয়েছিলেন, সেই কথাটাও আমার আল্লাহ কোরআনুল কারিমে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ইজহুমা।